বন্ধুরা, Thrive Today YouTube পেজে আপনারা সকলকে স্বাগত। এই ভিডিওটা আমি করছি তারাপীঠে বসে। অ্যাকচুয়ালি আমরা গতকাল তারাপীঠে এসেছি। তারাপীঠে আমরা আছি মা তারা অ্যাপার্টমেন্টে। মা তারা অ্যাপার্টমেন্টে আমাদের একটা ফ্ল্যাট আছে এবং মা তারা অ্যাপার্টমেন্টে প্রত্যেক বছর সরস্বতী পুজোর আয়োজন করা হয় এবং সেই উপলক্ষে আমরা এসেছি। তা আপনাদের বেশ কিছু ভিডিও আমি দেখাবো সরস্বতী পুজো উপলক্ষে কীরমভাবে সাজানো হচ্ছে বা কীরম হয়, এবং সরস্বতী পুজোর কিছু ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করব। সরস্বতী পুজোর প্রস্তুতি চলছে।